লেবুখালী ব্রিজে উঠতেছি, সুন্দর আছে। আর এই সাথে আছে আমার কাকা। হ্যাঁ, এই লেবুখালী ব্রিজের উপরে ব্রেক করলাম। এই যে আমার গাড়ি, গ্রিন লাইন আছে, গ্রিন লাইন। ঢাকায় আসতেছি। লেবুখালী সেতুর স্কেল করতেছি, দেখি কতটুকু হয়। আমার গাড়ি হচ্ছে গিয়া, ঠিক আছে। চল দিব এখন। কত ভাই? লেবুখালী ব্রিজে উঠতেছি। যাওয়ার সময় বৃষ্টি ছিল না, লেবুখালী বরিশাল আসছি তখন বৃষ্টি শেষ হয়ে গেছে গা। এখন আবার এইখানে একবারে গাড়ি টান দিছি তখন থেকেই বৃষ্টি। চাইছিলাম এখানে একটু নামবো লেবুখালী ব্রিজের উপরে, কিন্তু বৃষ্টিতে কিভাবে নামবো, বৃষ্টিতে তো নামা সম্ভব না। গুড়ি গুড়ি হইতেছে, কিন্তু অনেক বৃষ্টি হয়েছে এতক্ষণ, এখন গুড়ি গুড়ি হইতেছে। ব্রিজটা সুন্দর আছে। আর এই সাথে আছে আমার কাকা, কাকারে নিয়ে গেছিলাম ডিউটি করার জন্য। একলা একলা আসি, কাকা থাকলে কাকারে নিয়ে আসি। আমাদের গ্যারেজের ওইখানে কাকার বাসা, ওনারা ফ্রি থাকলে ওনারা নিয়ে আসি সাথে করে। কাকা, এত বৃষ্টিতে কেমন লাগে?
বৃষ্টিতে তো ভালো লাগে, আবার সমস্যা আছে।
এত অতিরিক্ত বৃষ্টি, কালকে রাত্রের থেকে শুরু, সকালে শেষ হইলো, আবার এই গাড়ি টান দিলাম, রাত্রে হইলো, বৃষ্টি শুরু।
রাস্তাঘাটের অবস্থা খুব ভয়াবহ হয়ে গেছে।
একটু এখানে একটু ব্রেক করি, দেখি বৃষ্টির কি অবস্থা। যাই, একটু মাঝখান বরাবর যাই। আমরা মাঝ বরাবর আছি নাকি? হ্যাঁ, এই লেবুখালী ব্রিজের উপরে ব্রেক করলাম, ব্রেক করে নামলাম, একটু নামে ঘুরতেছি, ছবি টবি তুলতেছি। এখানে এর আগেও আসছি কয়েকবার, কিন্তু এরকম ব্রিজের উপরে নামি নাই কখনো। আজকেই নামলাম, তো দেখতেছি কি অবস্থা। এখানটায় নিচে নদী দেখতেছি, আর এই পাশটা হলো ক্যান্টনমেন্ট, লেবুখালী ক্যান্টনমেন্ট। আর এই পিছন সাইডে এই পাশে গেল হইল গিয়ে পটুয়াখালী শহর, ওই সাইডটা। আর এই পাশটা হলো ক্যান্টনমেন্ট, নিচে হলো নদী। ফাঁকা, কেউ নাই, লেবুখালী ব্রিজে কেউ নাই, শুধু আমরাই, কাকা আর আমি। কাকা চলেন, চলে যাই।
পাম্পে তেল নিতেছি বরিশাল। এই পাম্পের নাম কি? কামিনী পাম্পে তেল নিতেছি বরিশালের। ঢাকার দিকে আসবো। পিছনে কাকু খাড়ায় খাড়ায় দেখতে আছে কি করে। পাম্পটা অনেকটা বড় পাম্প। এই যে আমার গাড়ি, এই পাশে ক্যান্টিন আছে, এই যে বাস টাস ব্রেক করে ক্যান্টিনে নাস্তা পানি করে। এই পাশে ট্রাক থাকে। পাম্পটা বড় আছে, মোটামুটি ভালোই বড় আছে পাম্পটা। এখানে তেল নিলাম। বরিশাল শহরের থেকে একটু ফাঁকে, মোটামুটি 10 কিলো ফাঁকে। এখানে নাস্তার বিরতি দিলাম। এই যে হোটেলে ট্যাগরাডে রাতের বাজে 1টা, এখানে নাস্তা করলাম। আরো বাস টাসও আছে, গ্রিন লাইন আছে, গ্রিন লাইন। আরে এই যে আমার গাড়ি এখানে গ্রিন লাইনের উল্টা পাশে রাখছি। এখানে আবার একটা ভেকু আছে, এইখানে কাজ করলো এই হোটেলের। এই যে নতুন হয়েছে এটা, ভালোই, খারাপ না। নাস্তা করলাম আমরা, এই যে কফি খাইতেছি, এ কাকা আছে। এই যে আমি এখানে, আমরা এখন চলে যাইতেছি। এখান থেকে ঢাকা হইছে 97 কিলো, মোটামুটি ভালো সময় লাগবে। যাক, নাস্তা করে লইলাম, ভালো হইছে। এখান থেকে ঢাকা 97 কিলো, 97 কিলোমিটার এখান থেকে ঢাকা। আমরা এখানে একটু হালকা পাতলা নাস্তা পানি করে লইলাম। বৃষ্টি হইতে আছে আজকে, বৃষ্টি কমতেছে না, এইটা হইলো সমস্যা। কালকেও সারা রাত বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, আজকেও একই অবস্থা। মাথাটা পুরো গরম হয়ে রয়েছে। পদ্মা সেতু টোল প্লাজায় আছি, ঢাকায় আসতেছি। লাইন একটা বন্ধ, দুইটা বন্ধ, এই কারণে জট লাগা রয়েছে। ট্রাকের লাইন দুইটা। এই নেন।
সামনের দিক দেখেন কাকা, প্রত্যেক দিনই ব্লু বুকছে এরা, তামসা। এই পদ্মা সেতু উঠতেছি। এখন বাজে 3টা 17 বাজে। পদ্মা সেতুতে উঠলাম। মোটামুটি ঢাকা যাইতে যাইতে 4টা 4:30 বাজবে। আমার কাকু ঘুমাইয়ে গেছিল, কাকুর ঘুমতে ডাকতে উঠেছি, কাকু আমার ভিডিও করিয়ে দেন। কাকু খালি ঘুমায়, খালি ঘুমায়। ঠান্ডা ঠান্ডা বাতাস পাইয়া, বৃষ্টি পড়তে আছে, ঠান্ডা বাতাস পাইয়া কাকু খালি ঘুম দেয়। আমি কইলাম ওঠেন, উঠে পদ্মা সেতুটা একটু দেখেন। আরে খালি পদ্মা সেতু দেখাই। কাকু এখন সেতুর উপরে ঘুমায় যদি যান তাহলে কিন্তু নামায় দিয়ে যাবো এই জায়গায়, সেতুর উপরে বয়ে বয়ে গাড়ি গুনতে দিয়ে যাবো। কাকু সুন্দর ঠান্ডা বাতাস পেয়ে ঘুমতেছে আবার সেতুর উপরে। কাকুরে না করলাম যে কাকু ঘুমান না, কাকু আবার ঘুমতেছে। এই যে কাকু ঘুমাইতেছে।